নমস্কার, সংকেত চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি অমূল্য জ্ঞান ভাগ করে নিতে এসেছি, যা মানবজাতির ইতিহাসে লক্ষ লক্ষ মানুষের জীবনকে সঠিক পথে চালিত করেছে। মহাভারতের কুরুক্ষেত্রের রণভূমিতে যখন অর্জুন দিশেহারা হয়ে পড়েছিলেন, তখন স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে যে দিব্য জ্ঞান দিয়েছিলেন, তাই হল শ্রীমদ্ভগবদ্গীতা। এই গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাপনের একটি পূর্ণাঙ্গ দর্শন। আর আজ আমরা গীতার সেই 10টি অসাধারণ উপদেশ নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনের প্রতিটি মুহূর্তে পথ প্রদর্শক হয়ে উঠবে এবং আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমার বিশ্বাস, এই ভিডিওটি শেষ করার পর আপনি জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি পাবেন। তাই একটি মুহূর্ত মিস করবেন না, কারণ এই 10টি উপদেশ আপনার ভবিষ্যতের সংকেত হয়ে কাজ করবে। উপদেশ 1, কর্ম করো, ফলের আশা করো না। গীতার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ হল কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ আপনার অধিকার কেবল কর্ম করার, ফলের উপর নয়। আমরা প্রায়শই কাজের ফল নিয়ে এত চিন্তিত থাকি যে বর্তমানের কাজটাই ঠিকমতো করতে পারি না। শ্রীকৃষ্ণ বলেছেন, ফলাফল যা হওয়ার তা হবে, আপনার কাজ হলো আপনার সেরাটা দিয়ে কর্ম করে যাওয়া। উপদেশ 2, পরিবর্তনই সংসারের নিয়ম। দ্বিতীয় উপদেশটি হল, এই পৃথিবীতে সবকিছুই পরিবর্তনশীল। যা কিছু আজ আছে, কাল তা নাও থাকতে পারে। সুখ দুঃখ, লাভ ক্ষতি সবই ক্ষণস্থায়ী। এই সত্যটা মেনে নিতে পারলে জীবনে অনেক শান্তি আসে। কঠিন সময় মনে রাখবেন, এই সময়টাও চিরস্থায়ী নয়। উপদেশ 3, দেহ নশ্বর, আত্মা অবিনশ্বর। তৃতীয় উপদেশটি আমাদের সবচেয়ে বড় ভয় অর্থাৎ মৃত্যুকে জয় করতে শেখায়। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি এই শরীর নও, তুমি হচ্ছ এক অবিনশ্বর আত্মা। যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করা হয়, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই জ্ঞান আমাদের ভয় ও শোক থেকে মুক্তি দেয়। উপদেশ 4, মনকে নিয়ন্ত্রণ করো, না হলে তা শত্রু হবে। চতুর্থ উপদেশটি হল মনের ওপর নিয়ন্ত্রণ। একটি অনিয়ন্ত্রিত মন আমাদের সবচেয়ে বড় শত্রু, আর একটি নিয়ন্ত্রিত মন আমাদের সবচেয়ে বড় বন্ধু। আমাদের মনই আমাদের সুখ দুঃখের কারণ। একে যদি বশ করতে পারেন, তাহলে জীবনে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। উপদেশ 5, রাগ, কাম ও ভয় আমাদের শত্রু।
পঞ্চম উপদেশটি আমাদের তিনটি প্রধান শত্রুকে চিহ্নিত করে: কাম, অর্থাৎ অতিরিক্ত বাসনা, ক্রোধ, অর্থাৎ রাগ, এবং লোভ, অর্থাৎ অতিরিক্ত লালসা। শ্রীকৃষ্ণ বলেছেন, এই তিনটেই নরকের দ্বার। এইগুলো যখন আমাদের উপর ভর করে, তখন আমরা সঠিক ভুল বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলি এবং ভুল সিদ্ধান্ত নিই। এই ত্রয়ী থেকে নিজেকে মুক্ত করুন। উপদেশ 6, সমতা বজায় রাখো। ষষ্ঠ উপদেশ হল জীবনের দ্বৈততাকে সমানভাবে গ্রহণ করা। সুখ, দুঃখ, জয়, পরাজয়, নিন্দা, প্রশংসা সবকিছুতেই আমাদের মনকে স্থির রাখা উচিত। জীবনে যখন সাফল্য আসে তখন অহংকারী না হওয়া, আর যখন ব্যর্থতা আসে তখন হতাশ না হওয়া। উপদেশ 7, নিজের কর্তব্য পালন করো। সপ্তম উপদেশটি আমাদের নিজস্ব কর্তব্য বা ধর্ম পালনের গুরুত্ব শেখায়। শ্রীকৃষ্ণ বলেছেন, পরের ধর্ম পূর্ণাঙ্গভাবে পালন করার চেয়ে নিজের ধর্ম অপূর্ণাঙ্গ হলেও তা পালন করাই শ্রেয়। এর অর্থ হল নিজের প্রকৃতি, গুণাবলী এবং সামর্থ্য অনুযায়ী নিজের পথ বেছে নেওয়া, অন্যের অনুকরণ না করা। উপদেশ 8, আসক্তি সমস্ত দুঃখের মূল। অষ্টম উপদেশটি আমাদের শেখায় যে সমস্ত দুঃখের মূলে রয়েছে আসক্তি। কোনো ব্যক্তি, বস্তু বা ফলাফলের প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের কষ্ট দেয়। যখন আমরা এই আসক্তি ত্যাগ করতে পারি, তখনই আমরা প্রকৃত মুক্তি ও শান্তি অনুভব করি। উপদেশ 9, ঈশ্বরের ওপর সমর্পণ। নবম উপদেশ হল সমস্ত অহংকার ত্যাগ করে ঈশ্বরের ওপর নিজেকে সমর্পণ করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সমস্ত ধর্ম অর্থাৎ কর্তব্য ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। এই সমর্পণ আমাদের সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। এবং সবশেষে দশম উপদেশটি হল বর্তমানে বাঁচতে শেখা। এবং সবশেষে দশম উপদেশটি হল বর্তমানে বাঁচতে শেখা। অতীত চলে গেছে, তা নিয়ে চিন্তা করে লাভ নেই। ভবিষ্যৎ এখনও আসেনি, তা নিয়েও উদ্বিগ্ন হবার প্রয়োজন নেই। আপনার হাতে কেবল এই বর্তমান মুহূর্তটি আছে, একে পূর্ণ মনোযোগ ও আনন্দ নিয়ে বাঁচুন। এটি আপনার সমস্ত শক্তি ও সম্ভাবনাকে জাগিয়ে তুলবে। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার সেই 10টি উপদেশ যা আপনার জীবনকে একটি নতুন সংকেত দেবে, আপনাকে সঠিক দিশা দেখাবে। আমি আশা করি এই উপদেশগুলো আপনার জীবনে শান্তি, সাফল্য ও আনন্দ বয়ে আনবে। এই উপদেশগুলোর মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মূল্যবান সংকেত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।